হে হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? সো আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যে আমি অনেক অনেক ভালো আছি। সব নতুন কিন্তু এঞ্জেলিক ফ্যান কিন্তু বাইর করতে চলেছি, আপনারা কিন্তু দেখতে চলেছেন। তো গাইস তোমরা দেখো, আমি কিন্তু স্ক্রিন করতেছি, এক একটা স্ক্রিন করতেছি, কিন্তু আসতেছে না। দেখি কত ডায়মন্ড পেয়ে যাই। সো ফুল ভিডিও দেখো, তারপর বুঝতে পারবা গাইস। আপনারা যদি বের করতে চান ভেবেচিন্তে বের করিও, পুরো ভিডিওটা দেখেন আগে। অলরেডি কিন্তু আমরা 300 350 ডায়মন্ড মতো খরচ করছি, আরো আমার কাছে আছে 750 ডায়মন্ড মতো। তো দেখা যাক কি করতে পারি গাইস আমরা। দেন আবার কিন্তু 90 ডায়মন্ডের একটা স্ক্রিন করে দিলাম, দেখা যাক এবার কি হয়। দেখা এবারও কিন্তু দেয় নাই, আমাকে টোকেন দিয়েছে। তো আবার দেখি স্ক্রিন করে দেখি গাইস কি হয় আমাদের। আবার কিন্তু স্ক্রিন করে দিলাম, স্ক্রিন করতে আসি গাইস, কোনো মানে দেবার কোনো চার্জ নাই। দেখা যাক আমরা স্ক্রিন করতে থাকি ফটাফট। তো গাইস আবার কিন্তু স্ক্রিন করে দিলাম, কি ভাই দিয়ে দিছে মনে হয়, আরে ভাই দিছে, ওরে ভাই রে ভাই, হয়তো অল্প ডায়মন্ডে পেয়ে গেছি আমি ভাই, কল্পনায় ভাবতে পারিনি। বাট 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 গাইস, আমি চিন্তা ভাবনা করে দেখলাম তোমরা যে আমাকে এত পরিমাণ ভালোবাসো, এই জন্য তোমাদের কথা চিন্তা ভাবনা করে কিন্তু আমি তোমাদের জন্য একটা ধামাকা অফার নিয়ে আসছি। সেটা হচ্ছে তোমাদের ইউআইডিটা কমেন্ট বক্সে থাকতে হবে, অবশ্যই অবশ্যই করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকতে হবে, তাহলে কিন্তু পেয়ে যাবেন আপনারা একটা মাগলি গাইস। তিনজনকে আমি মাগলি গিফট করবো।